হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুবই ভালো আছি। অনুষ্ঠান সব তো ভালো ভালো কেটে গেছে। বুদ্ধদেব ভাইও এসেছিলো, চলে গেছে ভোর 4টের সময়। আর দেখো আমি সমস্ত কাজকর্ম সেরে তোমাদের ভালোবাসার জিনিসটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো তো এটা তোমাদের ভালোবাসার জিনিস, সববার ভালোবাসার জিনিস এটা, এটাই নিয়ে বসে পড়েছি। আর যেসব দিদিভাইরা আমার মানে এসেছিলো তারাও আমার জন্যে অনেক মানে গিফটগুলো নিয়ে এসেছে, সেগুলো তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো প্রচুর দিদিভাইরা তো অনেক মানে গিফটের সাথে মিষ্টিও প্রচুর নিয়ে এসেছিলো, যতটা পেরেছি সবাইকে দিয়ে দিয়ে মানে আমি তো সেল করেছি, কেন ফ্রিজটা তো অলরেডি ভর্তি ছিল। আর যাই হোক বেশি কথা বলবো না, কী কী নিয়ে এসছে দেখা যাক। এই দেখো আমার তো তারকেশ্বর থেকে দিদি এসেছিলো, তারকেশ্বরের দিদিটা আমার জন্যে দেখো বাবা ভোলানাথ নিয়েছে, বাবা তারকেশ্বরে এটা তো দিয়ে গেছে। আর তারপরে আর একটা দিদিভাই এসেছিলো আমার জন্য, দেখো ঘড়ি নিয়ে এসছে। যেহেতু ঘড়ি আমার মুড়ি মিলে রেখে দেওয়ার জন্য খুব সুন্দর হয়েছে, মুড়ি মিলে রেখে দেবো, কেননা টাইম মানে দেখতে পাবো কটা থেকে কটা পর্যন্ত কাজ করছি। সামনে তো সরে যা, দেখতে পাচ্ছ বন্ধুরা,
তুই ওখানে দাঁড়া না, তুই ওখানে দাঁড়ানো না, ওইটাই দাঁড়ালে ভালো লাগবে না, ওই ছবিটা ভালো লাগছে।
তোমাদের ভালোবাসার জিনিস আমার খুব ভালো লাগছে। সামনে ওখানে দাঁড়া, ও দাঁড়াতে বলছে, বাবা বলছে ক্যামেরা ভালো হচ্ছে। আর একটা দেখো দিদিভাই এসছে, দেখো আমার জন্য কাঁচের বাটির সেট নিয়ে এসছে।
হ্যাঁ হ্যাঁ, ওই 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 একদম।
দেখো তোমাদেরকে দেখাচ্ছি, কাঁচের বাটির সেট নিয়ে এসছে। তোমাদের সবার খুবই ভালোবাসার জিনিস, আমার তো খুব খুব মানে সবাইকে বলছি তোমরা সবাই আমাকে এইভাবে আশীর্বাদ করো, বড় ছোট সবাইকে বলছি, আমি আমার সামনে নেক্সট আরও এগিয়ে যেতে পারি।
তোমার বাবা মার আশীর্বাদটা নাও,
আমার বাবা মার তো আশীর্বাদ নেব, তোমাদের আশীর্বাদ নিলেও অনেক হবে।
একটু বেশি করে তোমার মার আশীর্বাদটা নাও। মাতা মাতা ও পিতা।
দেখো
আর এটা কে? এটা আমাদের তিথি।
ওটা হচ্ছে ভাইয়ের বউ, ভাইয়ের বউরা সবাই চলে যাবে, সবাই রেডি হয়ে গেছে, চলে যাবে।
সব রেডি হয়ে গেছে।
আর ভাই দেখো পাশে বসে রয়েছে, ভাইও চলে যাবে বলে রেডি হয়ে গেছে। সকাল সকাল সবাই চলে যাচ্ছে। আর দেখো এটা আমার শাড়ি নিয়ে এসছে, আমার একটা বান্ধবীরা এসেছিলো, শাড়িটা নিয়ে এসছে। তা বন্ধুরা দেখো সকালে তো সবাই রান্না বান্না মানে সবার টিফিন দেওয়া হয়ে গেছে, রান্না বান্না করছি, তাই জিনিসগুলো তোমাদের দেখালাম, তোমাদের ভালোবাসার জিনিস। আর দিদি ভাইরা এসছে সেগুলোও ভালোবাসার জিনিস তোমাদেরকে দেখালাম। প্রতি মুহূর্তে যে আমি ভিডিওগুলো তোমাদের মানে দিয়েছি, অবশ্যই তোমরা আমাকে মানে কমেন্ট করে জানিও যে যদি বা কোনো কিছুতে ভুল ত্রুটি মানে হয়ে থাকে, অবশ্যই আমাকে তোমাকে জানাতে পারো যে দিদিভাই ওটা হচ্ছে তোমার ভুল হয়েছে বা কিছু হয়েছে, অবশ্যই আমি সেগুলো মানে শুনবো।
ফের নেক্সট ভিডিও চেষ্টা করবো যে।
হ্যাঁ, সে নেক্সট তোমার যদি বা কেউ আমার যদি কোনো কাজের মধ্যে ভুল হয়ে থাকে, অবশ্যই অবশ্যই তোমরা আমাকে বলতে পারো। আমার ছোট মেয়ের মতন কেউ, অনেক তো আমার বয়স্করাও কমন করে সবার মেয়ের মতন বলো, ছোট ভাইয়ের মানে ভাইরাও কমেন্ট করে দিদির মতন বলো, আমাকে অবশ্যই বলতে পারো। নমস্কার বন্ধুরা, আমি ভিডিওটা এখানে শেষ করছি আজকের।